তার সাথে আমার প্রথম দেখা, তাই মনে মনে ঠিক করেছি তার সাথে দেখা করতে দুটা ফ্লাওয়ার নিয়ে যাব। ভাবছি ফ্লাওয়ার দুটা কোন রঙে নিব। আমি জানি মেয়েরা সাধারণত লাল গোলাপ ও সাদা গোলাপ অনেক বেশি পছন্দ করে, তাই লাল ও সাদা গোলাপ কিনে নিলাম। আমি জানি সে ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ করে, তাই দুইটা ফ্লাওয়ার প্যাকেজিং করে নিয়ে আসলাম। আর মনে মনে ভাবছি সঙ্গে আরও কিছু নেব কিনা। আমাদের যেখানে দেখা করার কথা আমি ঠিক সময় সেখানে চলে আসলাম, কিন্তু তার দেখা নেই। আমি নেমে গিফটটা চেক দিয়ে দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক, কিন্তু তার দেখা নেই। অনেকক্ষণ হয়ে গেল, তাই ভাবছি তাকে একটু ফোন দিই। তিনি ওই পাশ থেকে ফোন ধরে বলল তার আসতে একটু লেট হবে। আমি মনে মনে ভাবলাম মেয়েরা তো অনেক লেজি এবং স্লোলি, তাদের তো সাজগুজ করতে অনেক সময় লাগে। ফাইনালি তিনি অনেক সময় পর তিনি চলে আসলো। তিনি চলে আসার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেমন আছেন আপনি, আসতে তো কোনো সমস্যা হয়নি? আমার হাতে থাকা গিফটটা তাকে দিলাম। তিনি গিফটটা পেয়ে অনেক বেশি খুশি। বললাম চলেন একটু হাঁটি। হাঁটতে হাঁটতে ভাবছিলাম মেয়েরা অনেক লোভী, কারণ ছেলেদের কাছ থেকে মেয়েরা গিফট হতে অনেক বেশি পছন্দ করে। অনেকটা পথ হাঁটার পর বললাম চলো কোথাও একটু বসি। বসে কিছুটা গল্প করলাম। গল্প করার এক পর্যায়ে তিনি আমার দেওয়া গিফট দেখতে শুরু করলেন, ফ্লাওয়ার, চকলেট, চুড়ি ও কানের দুল। এত সব কিছু পেয়ে তিনি অনেক বেশি হ্যাপি। আর আমি মনে মনে ভাবছি ছেলেদের গিফট পাওয়ার আশায় তাদের সাথে সম্পর্কে জড়াও, তাদের মন ভেঙে দিন শেষে সরকারি চাকরিজীবী বুড়ো বেটাদের সাথে চলে যাও।